Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতেই আছি, ছুটি ছুটি আছে আমাদের। আজকে রাস পূর্ণিমা, তার মধ্যে গুরু নানকের কি জানো, গুরু নানকের জন্মদিন মনে হয়। আর এই দেখো সকালের টিফিন হচ্ছে আলুর তরকারি। আলুর তরকারির মধ্যে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর তার সাথে দিয়েছি নুন, হলুদ আর টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। এখন একটু ভেজে ভেজে জল দিয়ে দেবো, একটু ভাজা ভাজা হচ্ছে। আর এইদিকে এই দেখো কালকের কালকের একটু ময়দা, না কালকের না, এটা পরশু দিনের ময়দা একটু বেঁচে ছিল, তা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। তো আজকে এটা আমি লুচি ভাজবো, তা ভাজা করবো লুচি। তা তরকারিটা আগে করে নিই, তরকারিটা আগে রান্না করে নিই সকালের টিফিন, যেহেতু নাহলে ময়দাগুলো ফেলতেও এখন গায়ে লাগে, কারণ অনেকটা ময়দা তো। আর সকালে খাওয়াটাও হয়ে যাবে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। এই যে টিফিন বানিয়ে নিয়ে আসলাম, এই দেখো আলুর তরকারি, আর এই যে লুচি, আর এই যে শশা। সকালের টিফিন খাওয়া, এগুলো খাওয়া দাওয়া করে নিই। আজকে সারাদিনে যা যা রান্নাবান্না হবে সবই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখ। এই দেখো ডাল, লাউ দিয়ে ডাল করব, তার জন্য ডালটা সিদ্ধ হচ্ছে, লাউটাও একবারে দিয়ে দিয়েছিলাম সিদ্ধ। আর এদিকে দেখো ভাত আমি বসিয়ে দিয়েছি, এই যে ভাত ফুটো চলে এসেছে। আর এইদিকে দেখো ডিমের জন্য মশলা রেডি করে নিয়েছি, ঘরের জন্য রান্না করবো আজকে লাউ ডাল আর হচ্ছে এই যে ডিম। ডিম আলুটা এখন সিদ্ধ বসাবো প্রেসারে, হাঁসের ডিম এই করবো আজকে। সব রেডি করে নিচ্ছি, গুছাবো। আর ধনে পাতা দেবো, যেহেতু লাউয়ের ডাল তো ধনে পাতা দিয়ে করলে ভালো লাগে। বন্ধুরা এই দেখো ডালের মধ্যে দিব হচ্ছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এই যে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এই যে ডালেই দিয়ে দেবো একবারে। ফোড়নটা আমি ঢেলে দেবো আজকে, কড়াইতে ঢালবো না কিন্তু। এই দেখো ফোড়নটা হয়ে গেছে, এখন আমি এই যে ডালে ঢেলে দিলাম, সব একসাথেই দিয়ে দিয়েছি। বন্ধুরা এই দেখো ডালটা তো ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু মিষ্টি দেবো, কিন্তু একটু লাউয়ের ডালে না মিষ্টি না দিলে ভালো লাগে না। আমি দু চামচ চিনি দিয়ে দিলাম। আর এ দেবো ধনে পাতা, ধনে পাতাটা এখনো কাটিনি, কেটে দেবো। বন্ধুরা এই দেখো ধনে পাতাটা দিয়ে দিলাম এখন, এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। কারা কারা এরকম লাউয়ের ডাল ঘন ঘন পছন্দ করো কমেন্টে জানিও। আমার তো ঘন ঘনটাই ভালো লাগে, পাতলা ভালো লাগে না। এগুলো সব ছিলে নিয়েছি সিদ্ধ করে, আলুটাও সিদ্ধ। আর এদিকে মশলা রেডি করে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন, পেঁয়াজ আদা না পেঁয়াজ টমেটো আর রসুন আর হচ্ছে জিরা। আর এই যে তেল বসিয়ে দিয়েছি, ডিমটা এখন ভেজে নেবো। ডিমটা ভেজে নিচ্ছি, একটু নুন হলুদ দিয়েছি। তারপরে এখন আমি মশলাটা কষিয়ে নেবো। ডিম গোটা গরম মশলা, জিরে, তেজপাতা দিয়েছি, হয়ে গেছে ভাজা। আর এদিকে দিয়ে দিলাম সব মশলাগুলো।
মশলাগুলো দিয়ে এখন কষিয়ে সব এক এক করে মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন, আন্দাজ করে নুন দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা
তারপরে দেবো আলুগুলো। আলুগুলো আমি দিয়ে দিলাম। এখন আলুগুলো দিয়েও কষাবো অনেকক্ষণ, তারপরে ডিমগুলো দেবো। যেহেতু আলু সিদ্ধ করাই বেশিক্ষণ লাগবে না।
এই দেখো
কষানো হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম, তো ডিমগুলোও দিয়ে দিয়েছি। এখন ফুটুক ভালো করে, একদম মাখা মাখা করবো। এই দেখো গরম মশলাটা দিলাম, দিয়ে এই যে রান্না কমপ্লিট। খুন্তিতে নেই, খুন্তিতে নিয়েই তোমাদের দেখাই, দেখানোর চেষ্টা করি, নাহলে তো আমি এমনিই ঢেলে দিই। আর খুন্তিতে নিয়েই দিয়েছি। হয়ে গেছে ডিমের কষা। কারা কারা এরকম খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এগুলো সেই হাঁসের ডিম, আমার ওই শ্বশুর বাড়ির থেকে এনেছিলাম সেই হাঁসের ডিম। দেখেছো কি বড় বড় ডিমগুলো, খেতে যা লাগে না, খুব স্বাদ ডিমগুলো। নিয়ে বসে পড়েছি, খাওয়া দাওয়া হচ্ছে। আজকের মেনু তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো মেনু তো দেখেছি, দেখিয়েছি। এই যে লাউ দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করেছি, মুসুরির ডাল আর ডিমের কষা আর ভাত, হাঁসের ডিম, আজকে হাঁসের ডিম।
কিসের ডিম এটা? হাঁসের ডিম।
তা খাওয়া দাওয়া করে নিই, যা যা হবে সবই শেয়ার করবো তোমাদের সাথে। দেখো সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা দিলাম। এই যে ধুনো জ্বালিয়ে দিয়েছি। আজকে যেহেতু রাস পূর্ণিমা, তাই আমি ধুনোটাই দিই বেশি ধূপকাঠির থেকে। তা সন্ধ্যা দেওয়া হয়ে গেল। কার কারা কারা এরকম বাড়িতে তাড়াতাড়ি সন্ধ্যা দাও, তাড়াতাড়ি। এই যে ঘড়ির টাইম হচ্ছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা। দেখো এখন পুরো অন্ধকার হয়ে যায়, দেখেছো? পুরো অন্ধকার, বাইরে পুরো অন্ধকার। বারান্দার লাইটটা জ্বালানো হয়নি, জ্বালাবো এখন। এই যে তোমাদের দাদা ভাই বসে রয়েছে চেদ্রি,
তোমার কি করে বিড়াল দেখো তো চোখের নিচে।
কোথায় চোখের নিচে
হ্যাঁ, চোখের নিচেই তো আওয়াজ করতেছে।
দেখি, ও চোখের তলায় শুয়ে থাকে, আর কি করবে। এই যে বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ডিম কষা আর হচ্ছে ডাল। ডালটা আর এখন খাবো না, রেখে দেবো। আর কালকে যেহেতু নিরামিষ, কালকে তো এইসব খাবার কিছুই চলবে না, এই ডালটা ফ্রিজেই থাকবে, পরের দিন খাওয়া যাবে। ডাল অসুবিধা নেই, লাউ দিয়ে ডাল তোমার দাদাভাইও ভালো খায়, ছেলেও খায়, আমিও খাই, কোনো ব্যাপার নেই। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.